তো আমি এখন উপস্থিত আছি হবি মার্কেটে। হবি মার্কেটটা হলো গৌরনগর টু খলসারপিটা রোড, যেটা ব্রিজ আছে, ব্রিজ ডাউনে। তো এখানে আছি আমি জান্নাত ফার্নিচারে। তো এখানে যাবতীয় বস্তু পাওয়া যায়, আপনারা এখানে আমার সাথে দেখাই, আমি দেখি। তো ভাইজান আছেন ভালো?
হ্যাঁ।
এটা দোকান আপনারই?
হ্যাঁ,
এটা কি বানাইতেছেন?
এটা পালেং,
এটা পালেং হবো, পেলাই পালেং।
পালেং।
আরো কি আছে? গডরেজ, গডরেজের কালার গ্যারান্টি আছে না?
এটা হলো গোদরেজ, এটা তোমার কোম্পানির গোদরেজ, কালার ফুল পাঁচ বছর, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, অল্প ভিতরে খুলে দেখাবেন, দেন।
যাবো আছে
তো ক্যামেরা অল্প দেখা দেন ভিতরে। ভিতরে কি কি ফ্যাসিলিটি আছে? এটা কি আন্ডারগ্রাউন্ড আছে নাকি?
আছে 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 লকার আছে, এই যে লোন
অল্প খুলে দেন। এলে গ্যারান্টি আছে কয় বছরের গ্যারান্টি?
গ্যারান্টি পাঁচ বছর আছে, পাঁচ বছর।
পাঁচ বছরের। আরো আপনি এলে সুকেস গুলা, হ্যাঁ
শোকেস আছে, ভালো কোয়ালিটির মাল আছে, রঙের গ্যারান্টি হবো, ভালো ভালো মাল হবো।
হ্যাঁ,
তারপরে আরও আছে একটা পালেং আছে,
ও পালেং অলরেডি মানে ক্লিয়ার করে ফেলাইছেন একটা।
আর একটা আছে, হ্যাঁ একটা অল্প খানিক কাম বাকি আছে, হয়ে যাবো বাকি।
এই যে দেখেন, এই যে পেলাই দিয়ে মানে কি কয় পালেং বানাইছে। আপনারা যদি ভাবছেন যে একটা পালেং কেনা লাগবো, তো এই যে বক্স পালেং বানায় ফেলাইছে।
বক্স পালেং, এটা বক্স পালেং আছে, হুম,
দেখেন এই যে বড়িয়া ফ্যাসিলিটি আছে।
চারটা পাট আছে। তারপরে এই যে এই সাইডে একটা আছে,
আরে বিভিন্ন ধরনের সুকেস গডরেজ। আপনারা যদি কোন যে সোফা সেট নিব, সোফা সেটও বানান না আপনারা?
সোফা সেটও বানায়, সোফা সেট ওই সাইডে বানায় আছে।
সোফা সেটও আছে, সোফা সেটও আছে, এই সাইডে আছে।
এই এই সাইডে আরো শোকেস আছে,
আইসেন আপনারা আর দেখেন।
এই যে এদিকে মাল আছে আরো এই সাইড দিয়ে।
এই যে এগুলো হলো, এগুলো কি গডরেজ?
না, এটা শোকেস গোদরেজ মিক্স করা আছে।
শোকেস গোদরেজ মিক্স।
এগুলা অনলি শোকেস। আরো এলার আরো র্যাক আছে, র্যাক আছে, ড্রেসিং আছে,
তো এইখানে সব যাবতীয় ফার্নিচারের বস্তু পাবেন আপনারা। ভাবছেন যদি যে আমরা একটা ফার্নিচারের বস্তু কিনবে, একদম সেট সহকারে নিয়ে যেতে পারবেন। তো আইসেন।
তারপরে এলা আছে ড্রেসিং। আর সোফার কাম ওই সাইডে চলে আসে
তো আপনারা যদি ভাবছেন মনে মনে যে ফার্নিচার আমার কেনা লাগে বা বেডিং দিয়ে দেওয়া লাগে, তো এইখানে আসবেন, খুব কম রেটে পাওয়া যাবেন। গ্যারান্টি বস্তু আছে। সুকেসের থেকে গডরেজের থেকে আদি করে আপনার আর কি কয় আরো এটা কি কয় ড্রেসিং সব সব পাবেন।
ড্রেসিং।
আর অ্যাড্রেসটা হলো দোকানে গৌরনগর টু খলসারপিটা রোড, ব্রিজের ডাউনে হবি মার্কেট, আরে হবি ভাইয়ের দোকানে এটা। হ্যাঁ, তো হবি ভাই অফার টফার আছে রে কোনো?
অফার তো বর্তমান কিছু নাই, কিন্তু দেওয়া যাবো একটা। ধরেন এখন একটা ব্যবস্থা করা সম্ভব।
আর পাবলিকের জন্য কি রাহি আছে, কি আশ্বাস এই ভিডিওটা দিয়ে
পাবলিকের জন্য এখন একটাই অফার আছে, ভাড়াটা আপাতত খলসা ভিটা পর্যন্ত বা জলেশ্বর পর্যন্ত বা এদিকে তোমার চাটাইমারি পর্যন্ত ভাড়াটা ফ্রি করে দেবো।
কত টাকার ভাড়া ফ্রি করে দিবেন আপনারা? কত টাকার ভাড়া পর্যন্ত দিবেন?
মানে শোকেস টোকেস নিলে মোটামুটি পাঁচশো টাকার একটা ডিসকাউন্ট পাবো।
তো পাঁচশো টাকার পর্যন্ত ভাড়া ডেলিভারি চার্জটা এনারা করে দিব। আপনারা যদি ইচ্ছা করছেন যে শোকেস গডরেজ কিনবো, তো আপনারা দেরি না করে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এখানে, কন্ট্যাক্ট করে একদম হবি মার্কেটে আইসা যাবেন আর ভালো ভালো বস্তু নিয়ে যান। ধন্যবাদ।